কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা আলাইহিস সালামের অনুসারীরা ফেরাউনের বাহিনীকে দেখতে পাচ্ছেন, আবার ফেরাউনের বাহিনীও মুসা আলাইহিস সালামের বাহিনীকে দেখতে পাচ্ছে। এত কাছাকাছি চলে আসলো, মুসা আলাইহিস সালামের অনুসারীরা ভয় পেয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন আর বললেন, মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, আমরা তো পাকড়াও হয়ে গেলাম। যদি আজ ফেরাউনের বাহিনীর হাতে আমরা বন্দী হয়ে যাই তাহলে আমাদেরকে জনমের মতো দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে। আর যদি আমরা ফেরাউনের বাহিনী থেকে বাঁচার জন্য নদীর মধ্যে ঝাঁপ দেই, সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়ি, তাহলে সেখানেও তো আমাদের মরণ হবে। মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনো নয়। সুবহানাল্লাহ বলেন। কাল্লা, কখনো নয়, কশিন কালেও নয়, এটা হতেই পারে না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, অতি তাড়াতাড়ি অচিরেই আমার প্রতিপালক, আমার মালিক আল্লাহ আমার জন্য রাস্তা বের করে দিবে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ইন্না মাইয়া রব্বি, নিশ্চয় আমার রব আমার সাথে আছেন। আমাদের সাথে আছেন না নাই? যাদের সাথে আছে বলে বিশ্বাস করেন একটু জবাব দিবেন জবান খুলে, আমাদের আল্লাহ, আমাদের রব, আমাদের মালিক আমাদের সাথে আছেন না নাই? মৃত্যু পর্যন্ত থাকবেন না? মৃত্যুর পর আর থাকবেন না নাকি থাকবেন? আমরা যেন আমাদের মালিকের সাথে আমলওয়ালা, তাকওয়াওয়ালা বান্দা হয়ে, বান্দি হয়ে যেন মালিকের সামনে কিয়ামতের দিন দাঁড়াতে পারি। সকলে বলি আমিন। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম সঙ্গীদেরকে জানিয়ে দিলেন।